আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি A1 সিরামিকে। আর বিশাল বড় এই শোরুমে আসলে কি পাবেন না এই প্রশ্নটা করলে সবচেয়ে সহজ উত্তর হচ্ছে সবই পাবেন। সো আপনাদের যার যে প্রোডাক্টই প্রয়োজন, সমস্ত ফ্যাশনেবল দেশি বিদেশি ট্রেন্ডি কালেকশন নিতে চলে আসবেন A1 সিরামিকে, যেটা সবার খুব সুপরিচিত মার্কেট, চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলায় 2 নাম্বার অথবা 9 নাম্বার গেট দিয়ে আসবেন। দোকান নাম্বার 101 আর 102।
দুই, নাসিম ভাইয়ের দোকান।
ইয়েস, নাসিম ভাইয়ের দোকান A1 ceramic. ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। A1-এর সাথে আছি, ভালো থাকবো না এটা কোনো কথা আপু?
ইয়েস, ভালো থাকতেই হবে।
আলহামদুলিল্লাহ। আর আপুরা যেভাবে আমার জন্য দোয়া করে, ভাইয়ারা যেভাবে দোয়া করে, ভালো না থেকে যাব কিভাবে?
ইয়েস,
বলে যে আরো সব বড় হয় না কেন, নাসিম ভাইয়ের সব আরো বড় হয় না কেন?
মানে কি পুরো চন্দ্রিমা নিয়েই যেন নাসিম ভাই থাকতে পারে
হ্যাঁ, মানে না, চন্দ্রিমা পুরো নেওয়ার সুযোগ নাই, কিন্তু বড় নেওয়ার সুযোগ আছে। আস্তে আস্তে সামনের দিকে আরো আগাবো, দোয়া করেন, দোয়া করেন আগাবো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো আজকে বরকতময় শীতে ধামাকা অফার থাকবে।
হ্যাঁ, গরম গরম খাওয়ার নরম নরম অফার নিয়ে আসছি আমরা নাকি?
হ্যাঁ হ্যাঁ, বরকতময় শীতের সত্য কথা, বরকতময় শীত, শীত আল্লাহ পাকের একটা বরকত।
হ্যাঁ অবশ্যই, প্রত্যেকটা ঋতুই বরকতময়।
তো আলহামদুলিল্লাহ এর মধ্যে আল্লাহ পাক হাজার, হ্যাঁ বেস্ট, যা মন চাই খাইতে পারবেন।
তবে শীতকাল মনে হয় মানুষের খাওয়ার জন্য একটা ঋতু।
বড় বড় ভালো ভালো হাঁস পাকাইবেন, হাঁস পাকাবেন, খাসি পাকাবেন, গরু খাবে, চিতই পিঠা যা যা আছে, মানে আপনার ওই যে ইসে আপনার 300 ফিট নীলাচল যে মার্কেটটা, ওইটা এখন বাসাই করে ফেলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, পিঠা বানাবেন, ভাপা পিঠা, গরম গরম ধোয়া ওঠা ভাপা পিঠা রাখবেন। হ্যাঁ হ্যাঁ,
তো আজকে রাজকীয় একটা হটপট নিয়ে শুরু থেকেই কথা বলবো।
পুরাই একটা বাক্স,
মানে হটপটও বলতে পারেন, সার্ভিং ডিশও বলতে পারেন, ঘরের ডেকোরেশন যেমন একটা শোকেজের ডেকোরেশন বাড়াই, একটা খাটের ডেকোরেশন বাড়াই, ডাইনিং টেবিলের ডেকোরেশনে বাড়াবে এটা।
ফুড ওয়ার্মারও বলতে পারেন। হ্যাঁ হ্যাঁ,
ওকে, ফুড ওয়ার্মার হিসেবে ইউজ করতে পারবেন।
এটা হ্যাঁ। কয় লিটার এটা ভাইয়া?
এটা হলো আপনার 4500 ml। হ্যাঁ হ্যাঁ, 4.5 লিটার।
ml মানে 4.5 লিটার।
তো আসলে সত্য কথা ভাইয়া, যে আমার বাসাটা যদি একটু অনেক সুন্দর হতো না, আমি একটা নিয়ে যেতাম।
টাইলস ডিজাইন গহনার মতো সুন্দর। ভাই আপনি এই আজাইরা কথা কেমনে বলেন, মানে লিটারেলি মাশাআল্লাহ, এইটা কি আপনার একটা নিজের প্রতিষ্ঠান আর আপনি বলেন আপনার বাসায় নিয়ে যাইতাম?
তো আলহামদুলিল্লাহ, না আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক প্রতি না আলহামদুলিল্লাহ, কিন্তু প্রতিষ্ঠান হতে পারে, কিন্তু এটা আমার বাসায় শোভা পাবে না
তার মানে কি আপনি বলতে চান মিস্ত্রির ঘর থাকে না, স্বর্ণকারের বউর স্বর্ণ থাকে না, এরকম অবস্থা?
এরকমই। তো আমার গ্রামের বাড়ি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর গ্রামের বাড়ি, থাকা হয় না দেখে নেওয়া হয় না আলহামদুলিল্লাহ।
আচ্ছা
তো কথা না বাড়ায় প্রোডাক্টে চলে যাব।
হ্যাঁ, সো 4.5 লিটার দাম,
তো বরকতময় শীতে ধামাকা অফার, এটার দাম আছে যে কোনো শপে 11,000 12,000 টাকা, আমাদের কাছ থেকে নিলে মাত্র 9,500 টাকা।
হ্যাঁ 9,500 টাকা। গরমের গ্যারান্টি?
9,500, গরমের গ্যারান্টি তো 100%, গরম রাখার জন্যই তৈরি করা হয়েছে, গরম থাকবে না কেন?
হ্যাঁ, কয় ঘন্টা থাকতে পারে আনুমানিক?
হ্যাঁ, এগুলা 12 ঘন্টা থাকবে, মিনিমাম 12 ঘন্টা থাকবে আলহামদুলিল্লাহ।
ওকে ইনশাআল্লাহ। হ্যাঁ
তো আর তারপরে এগুলা আছে অ্যাশ কালারের, এগুলা আসলে আপনার অসাধারণ সুন্দর, আপনাকে আমি বলে বোঝাতে পারবো না যে এগুলা আসলে হটপট না এই যে তাজমহল, আমি আসলে বুঝতে পারতেছি না।
হ্যাঁ, জাস্ট দেখেন এক একটা হটপট, মানে হ্যাঁ।
তো এগুলা আপনার আগে আমাদের ভিডিওতে অনেক প্রাইস বেশি দেওয়া ছিল, বা বিভিন্ন শপ বলে যেগুলো কপি হয়, 2 নাম্বার হয়, এগুলা কিছু না, আসলে যে যে প্রাইজে বিক্রি করে, যে যেমন প্রফিট করতে অভ্যস্ত।
এটা কয় লিটার? হুম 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 সক্ষম হয়।
তো আমি আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যথেষ্ট দিয়েছে।
হুম,
এ ওয়ানের সাথে আছি মানে আর কিছু প্রয়োজন নেই, আল্লাহ অনেক দিছে, দাম রিজনেবল প্রাইজে দিয়ে দিচ্ছি।
জি।
এগুলো মাত্র ৭,৫০০ টাকা।
কয় লিটার ভাইয়া এটা?
এটা ৪,০০০, ঠিক আছে?
৪,০০০, মানে ৪ লিটার।
হ্যাঁ, ৪ লিটার। আর এটার বড় আছে ৫ লিটারের, এটা পড়বে হলো আপনার ৯,২০০ টাকা, ঠিক আছে?
হ্যাঁ, ৯,২০০ টাকা।
এটার সাইজে আরেকটা আছে,
আর এটা কি একই সাইজ ভাইয়া?
এটা আরো বড়, হ্যাঁ, এটা আপনার এটা ৯,৮০০ টাকা, এটা আপনার ৬ লিটার, ঠিক আছে, ৬,০০০ ml।
আরো বড়। এটা কয় লিটার হতে পারে? ৬ লিটার। তার মানে ৪ লিটার, ৫ litre, ৬ litre সেট মিলিয়েও নিতে পারেন।
হ্যাঁ, আর আপনার স্পেসও অনেক, স্পেসও অনেক এটার মধ্যে।
সেক্ষেত্রে ভাই ভাই তিনটা যদি কেউ নিয়ে ফেলে, এরকম সহৃদয়বান ব্যক্তি থাকলে কি করবেন?
হ্যাঁ, তিনটা নিয়ে গেলে যান, আমি কথা দিলাম তাদের জন্য ১৫০০ টাকা, ৫০০ করে পার পিসে ডিসকাউন্ট থাকবে।
পার পিসে?
হ্যাঁ, কেন A1 থেকে প্রোডাক্ট কিনবে, অথেন্টিক পাবে না, প্রাইজও অথেন্টিক থাকবে না, সেটা না।
ও রে, দেখা যাবে কি আর কিছু পাবে না।
আর একটা সাবমেরিন আর কি, এটা হলো সাবমেরিন।
আচ্ছা, এইটা এত কিউট বা এরা আমার সবচেয়ে ভালো লাগছে।
হ্যাঁ, আসলে দেখেন না, ধরেন না, এটা হলো সাবমেরিন আসলে, দেখেন না, এটার নাম হলো সাবমেরিন, রিয়েলি সাবমেরিন।
আপনার দোকানে একটু উল্টান নাসিম ভাই। হ্যাঁ, এটার একটু উল্টান, দেখছেন পায়া দেখছেন? আচ্ছা,
এটা হলো ৩৫০০ ml। আপনার সৌন্দর্য কাকে বলে, মানে এগুলা আপনি না দেখলে বুঝতে পারবেন না।
এত কিউট, ওহো ভাই, আপনারা যদি কারো ওয়েডিং অ্যানিভার্সারি থাকে না, ভাবির এরকম একটা জিনিস গিফট দেন, মনে হয় কারো যদি বাজেট না থাকে যে বউরে একটা আংটি কিনে দিব, কানের দুল কিনে দিব, তাহলে এটার একটা কিনে দেন।
হ্যাঁ, দেই তো, দেই, দিয়ে দেই তো, দিয়ে দেই। কিন্তু বউরা তো এমনিই ভাবে এটা নিব কেন গিফট, এটা তো এমনিই পাই, এখন আন্টি গিফট করতে হবে, চেন গিফট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আহারে না দেন। আচ্ছা, না এটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আমার বউ আবার এইগুলা গিফট পছন্দ করে না, তাকে গোল্ড গিফট দিতে হবে।
বলেন ভাইয়া। গোল্ডই করতে হবে, কারণ সে চিন্তা করে এটা তো প্রতিষ্ঠানের জিনিস, এটা তো আমারই।
হ্যাঁ, গোল্ড গিফট সেভাবে, এটা তো আমারই, এটা তো আমারই।
হ্যাঁ, এটা সংসারে আমাকে পার্সোনালি দিতে হবে।
তো আলহামদুলিল্লাহ কথা না, এগুলা নর্মালি প্রাইস অনেক বেশি, তো আমাদের কাছ থেকে নিলে মাত্র ৬,৫০০ টাকা।
হ্যাঁ, ৬,৫০০, এটা মানে ৩ লিটার, ৩ লিটার।
হ্যাঁ, সাবমেরিন ৬,৫০০ টাকা। তো আর হলো আপনার এটার বড়গুলা দেখবেন, এটাও তো একই, আগে পরেও বলা হয়েছে।
বড়গুলো আগে দেখবো ভাইয়া সব। হ্যাঁ হ্যাঁ, কয় লিটার?
এটা বড়, এটা ৯,৮০০ টাকা, এটাও ৬,০০০ ml, হ্যাঁ, ৯,৮০০।
আচ্ছা, মানে ৬ লিটার।
আর হলো আপনার ৯,৫০০, হ্যাঁ হ্যাঁ, ৫ লিটার আর ৪ লিটার, এটা পড়বে হলো আপনার ৮,০০০ টাকা, ঠিক আছে?
তারপরে মানে এটা ৫ লিটার আর এটা ৪ লিটার, ৮,০০০ টাকা। চমৎকার।
তো আসলে এগুলো এতটা সুন্দর, যারা ইউজ না করছেন আসলে বলে বোঝাতে পারবো না।
মানে যারা একটু বাসায় এই ডিসেম্বর জানুয়ারিতে মেহমানদারি করবেন তারা নিয়ে নেন।
চাপাবাজির কোনো সুযোগ নাই। হ্যাঁ হ্যাঁ, চাপাবাজির কোনো সুযোগ নাই, চাপাবাজির সুযোগ নাই। এই যে আসতেছে 31st night করবেন কারা কারা, তো এগুলা কাবাব করে রাখবেন কিসে, আগে আগে ভাগেই চলে আসছি এই জন্য।
আগে ভাগে জোগাড় করেন। এখন একটু ছোটর মধ্যে কিউট কিউট সেট।
ছোটোর মধ্যে 3 পিস সেট দেখাবো, লুজও নিতে পারবেন, কিন্তু লুজ নিলে আপনার লস।
আচ্ছা, লস আমার মনে হয় সেট নিলেই বেস্ট।
তারপর আপনি চাইলে নিতে পারবেন ৬,০০০, ৫,০০০, ৪,০০০, কত হয় ১১,০০০, আচ্ছা ১৫,০০০ সেট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সেট নিলে রাখবো মাত্র ১৩,০০০।
১৩,০০০। হ্যাঁ, কয় লিটার কয় লিটার কয় লিটার?
আখেরি মানে বরকতময় শীতে ধামাকে অফার থাকবে আপনার ৩৫০০, ৩,০০০, ২৫০০, ঠিক আছে?
ওকে ডান, ঠিক আছে। এরপরে আসি মিষ্টি কুমড়া শেপ।
এটা হ্যাঁ, মিষ্টি কুমড়া শেপ বলেন, যার যেটা পছন্দ।
কালারটা যে কি সুন্দর, ওরে হ্যাঁ,
আসলে এগুলো কোয়ালিটি ফুল, সত্য কথা যেটা।
দাম অনুযায়ী এগুলা বাহিরে অনেক প্রাইজে বিক্রি করে অনেক।
আর ম্যাট কালার না,
তো এগুলো প্রাইস আলাদাভাবে নিতে চাইলে আপনি নিতে পারবেন। এগুলো পড়বে ৫,৫০০ টাকা, না ওয়ান পিস ৫,৫০০, আপনার ৪,৫০০ আর ৩,৫০০।
সেট পড়বে ৫,৫০০। ওকে, সেট নিলে
সেট নিলে রাখবো হলো আপনার মাত্র ১১,৫০০। কিন্তু প্রাইস কিন্তু একদম আমি কি বলছি, বরকতময় শীতে বরকতময় অফার থাকবে।
১১,৫০০। ওকে,
আর ওই যে আগে বাংলা সিনেমায় দেখাইতো না একটা ছবি, মুভি দেখতে দেখতে অ্যাড দেয়, তা অ্যাডের মধ্যে চলে যাচ্ছি। এই টিস্যু বক্স আসছে নতুন, হ্যাঁ আমরা অ্যাডে চলে যাচ্ছি।
ও আচ্ছা, আমরা এখন অ্যাড চলতেছে। হ্যাঁ, বিজ্ঞাপন বিরতিতে দেখে নিন টিস্যু বক্স।
এই মানে অসাধারণ টিস্যু বক্স, মানে হটপটের পাশে পাশে টিস্যু বক্স থাকবে রাজকীয়, ২৫০০ টাকা পিস, তিনটা।
হ্যাঁ, খাবেন, হাত মুছতে হবে না, এত সুন্দর হটপট থেকে খাবার খাবেন, সিম্পল টিস্যু বক্স তো হবে না।
হ্যাঁ খাবেন হাত মুছবেন, তিনটা যেটা নেন অনলি এগুলো আসবে ২৫০০ টাকা করে, ঠিক আছে। নর্মাল অনেক টিস্যু বক্স আছে, এটা নতুন আসছে তাই দেখাই দিলাম।
ইয়েস, হ্যাঁ, চমৎকার।
হ্যাঁ তো এগুলার মধ্যে একটা কালার আছে, এটা আলাদা আলাদা করে আর বললাম না।
ওরে মফ পিঙ্ক সেট বলে দেন ভাইয়া।
এগুলা খুবই বেবি পিঙ্ক বলে এটাকে নাকি, বেবি, হ্যাঁ বেবি পিঙ্ক বলে।
হ্যাঁ, পাউডার পিঙ্ক বলে কেউ, মফ কালার বলে।
এগুলা সেট নিলে রাখবো মাত্র ১১,০০০ টাকা, ঠিক আছে, ১১,০০০ টাকা রাখবো।
ওকে ডান.
এখন বলতে হ্যাঁ ওই যে আপনার এই একটা কালার আছে খুবই পছন্দ, ভাইয়া তো সব দামি দেখাচ্ছে, কম দামি দেখাচ্ছে না কেন?
Cute ash and cute white, cute sea green. আচ্ছা, মেরুন, মেরুন।
মেরুন, যারা মেরুন লাভার আছেন তাদের জন্য, হ্যাঁ গ্লাস লিড দেখা যাবে, আপনার খাবারটা দেখা যাবে।
এটা কি আবার গ্লাস লিড?
হ্যাঁ কি খাবার দিচ্ছেন আপনি দেখা যাবে।
চমৎকার।
এটা মাত্র দাম পড়বে হলো আপনার ৭,০০০ টাকা।
আচ্ছা, ৭,০০০,
এটার মধ্যে অনেকগুলা কালার আছে, ৭,০০০ টাকা করে আসবে। এ একটা আছে, এগুলো আসবে হলো আপনার ১১,৫০০ করে। হ্যাঁ তিনটা আলাদা আলাদা দাম বললাম না, যদি কারোর পছন্দ হয় প্রাইস জানতে পারবেন ইনশাল্লাহ, প্রাইস বলে দিব।
১১,৫০০। আলাদা নিলে ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ প্রাইস বলে দিব।
এটার কালার হবে তিনটা, অ্যাশ, হোয়াইট, সি গ্রিন।
হ্যাঁ অনেকগুলা কালার, এগুলো অনেকগুলা কালার। হ্যাঁ এগুলা তো দাম আগেও বলা হয়েছে, অনেক কালার আছে, এগুলোর কিন্তু দাম বলা হয়েছে।
ও আচ্ছা, আরো আছে, টাইলস কালারও আছে।
হ্যাঁ ভাইয়া যদি এগুলার মধ্যে নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ, এটা কি সিঙ্গেল নেওয়া যাবে?
হ্যাঁ এগুলা সিঙ্গেল নিতে পারবেন, সেটও নিতে পারবেন।
এটা কয় লিটার?
এটা পড়বে হলো আপনার ৩৫০০, ৪,০০০, ৪,৫০০। সেটও হয় কালারও হয়, তিনটা কালার।
হ্যাঁ হ্যাঁ, হোয়াইট, ব্ল্যাক, আর একটা হচ্ছে সম্ভবত বেরি বা,
হ্যাঁ লুজ, হ্যাঁ হ্যাঁ এটা রাখা যাবে আপনার ৭,০০০ টাকা। হ্যাঁ বড়, একদম বড়টা রাখা যাবে ৭,০০০ টাকা।
আচ্ছা বড়টা 7, পুরো হাড়ির মতো একদম গর্ত, আর এত ওয়েট, এত সুন্দর।
আর এটা ৬,৫০০ টাকা। এটা এত সুন্দর, এটা আসলেই সুন্দর আপু, আসলেই সুন্দর।
হ্যাঁ, এই সেটটা লিটারালি সুন্দর।
ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, আচ্ছা,
আর এই যে আমার শালি আমাকে বলে ডিসি, আমি নাকি ডার্ক কালারের, ডার্ক চকলেট। হ্যাঁ ডার্ক চকলেট ইনশাল্লাহ।
চকলেট। হ্যাঁ,
এটা এগুলাও এক
মানে ভাইয়ার শালি তাকে কোড নেম কি দিছে দুলা ভাইকে সেটাও বলে দিল কিন্তু।
ডিসি বলে ডাকে আর কি আমাকে, ডার্ক চকলেট হিসাবে।
হ্যাঁ, আচ্ছা,
তো একটা আছে দেখেন, এগুলার মধ্যে একই অবস্থা, আপনি নিতে পারবেন।
হ্যাঁ,
এগুলা রাখা যাবে ৭,৫০০, ৬,৫০০ আর আপনার ৬,০০০, ঠিক আছে।
ওকে।
তিনটা সাইজ, এটার মধ্যে সেম কালার হবে।
হোয়াইট,
ওকে, তো আর এখন যদি একটু ডিফারেন্ট নিতে চান আপনি ডিফারেন্ট নিতে পারবেন।
ব্ল্যাক টাইলস এর মতো এটা একটু দেখতে চাই ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ এগুলো আসলে অসাধারণ, মানে এত সুন্দর কাছ থেকে না দেখ।
হ্যাঁ, এটারও একটু লিটারটা বললেন, কোনটা কত লিটার আনুমানিক?
হ্যাঁ লিটার বলে দিব। এটা শেপটা আবার একটু ডিফারেন্ট, একটু খাড়া শেপ। হ্যাঁ প্যাসেজ এটা তিনটা সাইজ, এটা হয় আপনার 3000, আপনার 2500, 2000 ml।
হ্যাঁ, গর্ত। হুম
হ্যাঁ, এটা আলাদা নিলে আপনার দাম বেশি আসবে, কিন্তু আমাদের কাছ থেকে সেট নিলে 12,000 টাকা রাখবো।
হুম, ঠিক আছে,
হ্যাঁ, ডেলিভারি চার্জ এটা ফ্রি থাকবে, একদমই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
12,000 টাকা। ওকে ভাই, সবগুলোর বেলায় নাকি ওইটার বেলায়?
না, সিঙ্গেল গোলায় থাকবে না, সেটে থাকবে, সেটে থাকবে।
শুধু সেটের বেলায় যেটাই নিবেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, আবার একটা আছে ইন্ডিয়ান, যদি আপনার কেউ মিষ্টি কালারের মধ্যে নিতে চান 7000 টাকা, ওনলি 7000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে ডান।
যে কমের মধ্যে দেখতে চাই 400 টাকা, 500 টাকা, 1000 টাকারও হটপট আমাদের কাছে আছে, তো আপনারা ইনশাল্লাহ চাইলে পাবেন, নাই সেটা না।
হ্যাঁ, একটু দেশি হটপট হয়। হ্যাঁ, কম থেকে বেশি সবই সম্ভব দেওয়া।
হ্যাঁ, আর এই যে আপনার তার্কিশ গোল্ড, হ্যাঁ তার্কিশ ফ্লাওয়ার, এখন টার্কিশ গোল্ড, এগুলা পৃথিবীর এমন কোনো চুলা নাই যে ব্যবহার করতে পারবেন না, সহজ ভাষা, ঠিক আছে।
হ্যাঁ, একেবারে এই মুহূর্তের বাজার কাঁপানো জিনিস হচ্ছে এগুলা, সব চুলায় ব্যবহার উপযোগী।
এখন বলতে পারেন ভাইয়া দাম কেন বেশি, কম দামি আছে, এগুলাও তার্কিশ প্রিন্টের।
হ্যাঁ, ওটা স্টোরের ক্ষেত্রে কাজে লাগবে।
হ্যাঁ, নিতে পারবেন, মাইক্রোওভেনও দিতে পারবেন, আবার খাবার হটপট সিস্টেম গরম থাকবে।
হ্যাঁ, এটা পাঁচটা।
পাঁচটার দাম মাত্র 2200 টাকা।
ওকে, আর এগুলা ছিল একেবারে কমন, তবে এটা কিন্তু রান্না বেস্ট হবে না, যেটা বাস্তব, এটা শুধু সার্ভ।
আর এটা আছে পাঁচটা লন্ডনী সেট। হ্যাঁ, এগুলা হবে না, না জাস্ট বোঝানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি।
এখন রান্না ভাইয়া যে আপনি কম দামে এই পাঁচটা আমরা তো কমে কিনি, আপনি এত দাম কেন বেশি বলেন?
হ্যাঁ হ্যাঁ
পাঁচটা নেন, এগুলো মাত্র 3000 টাকা, পাঁচটাই 3000 টাকা।
হ্যাঁ, যেটা যে কোয়ালিটি।
জাস্ট এটা স্যাম্পল দেওয়ার ভিতরে আরো দুইটা আছে।
হ্যাঁ,
ওকে, তো এখন এইগুলা যদি নিতে চান না, মানে এটা আপনি প্রত্যেকটা দেখেন, আপনি ভিতরে বেস করা আছে, ইন্ডাকশন, ইনফ্রারেড, হ্যাঁ সব চুলায় আপনি এগুলা দিতে পারবেন, ইন্ডিভিজুয়ালও নিতে পারবেন, সেটও নিতে পারবেন, অনেকভাবে হয়।
তিনটার সেট। মানে এটা চুলায় রাখবেন এইভাবেই তৈরি। এই স্যুপ মডেলটা, মানে এই খাড়া মডেলটা কত তিনটার সেট?
হ্যাঁ, এটা বিরিয়ানি টিরিয়ানি সব রান্না করতে পারবেন। এগুলো পড়বে 6500 টাকা। আমার কিন্তু প্রাইস থাকবে ধামাকা অফার, বরকতময় শীতে বরকতময় অফার বলতে পারেন।
6500 মাত্র। জি
বরকতময় অফার কেমন?
হুম, জি,
রিজনেবল প্রাইস পাবেন, এটাই আলহামদুলিল্লাহ শুক্রিয়া। এটার মধ্যে কালার আছে অনেকগুলো, ঠিক আছে।
এটার মধ্যে কালার এই একটা, এটাও 6500, সরি 6500।
হ্যাঁ, 6500, 6000 না। আর এটার মধ্যেও তিনটার সেট হয়, এটা মাল্টিপ্যান সহকারে, কালারটা মাল্টিপ্যানটা বিক্রি হয়েছে এই জন্য দেখাতে পারতেছি না।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
সেম এটার সাথে এরকম 3 পিসের সেট হয়, 7500 করে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে।
হ্যাঁ, বন্দর সোনা দেখে, হ্যাঁ, কিন্তু এত রাখা হয় না কেন, মেনলি পাইকারি বিক্রি করি।
আর ভাইয়ারা এমনিতেও কালার মিক্স ম্যাচ করে রাখে, কারণ জায়গা স্বল্পতাও থাকে। হ্যাঁ, মানে এরকমই প্রিন্টের বা এই প্রিন্টেরও আপনারা তিনটা নিতে পারবেন, এই প্রিন্টেরও তিনটা নিতে পারবেন।
জি, হ্যাঁ হ্যাঁ, পাইকারি বিক্রি করি দেখে।
হ্যাঁ,
এটার মধ্যে অনেকগুলা কালার আছে।
আচ্ছা, আপনি আগে বলেন এই মাল্টিপ্যান দিয়ে দুইটা ক্যাসারোল 7500, এই অপশনের মধ্যেও সেটা নিতে পারবেন, এই অপশনেও নিতে পারবেন।
7500 টাকা, 7500। হ্যাঁ, কালার আছে তিনটা চারটা কালার হবে, তিন চারটা কালার হবে।
হ্যাঁ,
আর যদি সিঙ্গেল নিতে চান ভাইয়া, আমি সেটের প্রয়োজন নাই, আমি সিঙ্গেল নিব, আলহামদুলিল্লাহ নিতে পারবেন।
হুম, যেমন এটা হচ্ছে সম্ভবত 20 cm একটা ক্যাসারোল, এটা কেমন দাম?
এটা হলো আপনার 3 লিটার, হ্যাঁ 3 লিটার 24 cm হবে মেবি এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 2500 টাকা, ঠিক আছে, 2500 টাকা।
ওকে ডান।
এটা আছে হলো আপনার 5 লিটার, হ্যাঁ এটা 5 লিটার, এটা পড়বে 3000 টাকা।
হুম, আচ্ছা, আর যেটা আরেকটু বড়, এই যে বিগ,
আমাদের পাইকারি প্রাইস কিন্তু। হ্যাঁ হ্যাঁ, বড় এটা একটা আছে, এটা আছে আপনার 5.5 লিটারের, এটা পড়বে হলো আপনার 4000 টাকা আসবে, ঠিক আছে।
হ্যাঁ, অ্যান্ড এটা কয় লিটার?
এটা আছে 4500 টাকা, এটা 8 লিটার, হ্যাঁ মেবি, হ্যাঁ এটা আপনার 6.5 লিটার, সরি 6.5 লিটার, এটা আপনার রাখা যাবে 5500 টাকা, ঠিক আছে।
4500, 6.5 লিটার। আচ্ছা, ওকে। আর মাল্টিপ্যান যদি কেউ লুজ নিতে চায়?
মাল্টিপ্যান নিতে পারবেন 3200 করে আসবে, মিনিমাম 10 থেকে 12টা কালার হবে।
আচ্ছা,
হ্যাঁ, আমি একটা দিয়ে আপনাকে বোঝাই দিচ্ছি।
হ্যাঁ, অনেক অনেক প্রিন্ট অ্যাভেলেবেল আছে এখন মোটামুটি।
হ্যাঁ, মাল্টিপ্যানটা আপনার খুবই অনেকের চাহিদা, রোস্ট পোলাও বিরিয়ানি দিতে পারবেন।
হ্যাঁ, এইটার চাহিদাটা বাড়ার কারণটা হচ্ছে যতই আমরা অন্যান্য প্রোডাক্টগুলো বলি না কেন কুকিং টু সার্ভিং, বাট এটা অরিজিনালি কুকিং টু সার্ভিং।
এটা কিন্তু বেস করা, ইনজেকশন সব ইনফ্রারেড, গ্যাসের চুলা সব চুলায় দিতে পারবেন।
হ্যাঁ, তবে হ্যাঁ, এই হাঁড়ি ভালো রাখতে চাইলে আমার একটা ছোট্ট সাজেশন থাকবে, অবশ্যই ইলেকট্রিক চুলায় ব্যবহার করবেন। লাকড়ি কিংবা গ্যাসে এটার কালারটা কিছুটা হইলেও একটু লালচে হতে পারে, বাট ইলেকট্রিক চুলায় কিন্তু সেটা হবে না, কারণ কিছু কিছু এগুলা কিন্তু বিদেশের বাটিতে মানুষ সিরামিক কয়েলের উপরে।
আর সবাই যে রান্না করবে সেটা কিন্তু বিষয় না, টেবিলের সৌন্দর্যের জন্য সার্ভিং এর জন্য আপনি টেবিলে সার্ভ করতে পারেন, ডিফারেন্ট হিসাবে সার্ভ করতে পারেন।
হ্যাঁ, না না, আমার তো কলিজায় লাগবে ভাই, আমি এটাই রান্না করতে গেলে। ইয়েস, অবশ্যই।
এগুলো নিতে পারেন 3200 করে রাখবো। হ্যাঁ, তো আদার্স আমাদের শপে অনেক চামিচ সেট থেকে শুরু করে ডিনার সেট।
আচ্ছা ভাই, অনেক অনেক কি নাই কি নাই।
আমি একটা মানে কিছু কাস্টমার বলতেছিল আপুর মানে ভিউয়ার্স যারা বলতেছিল যে কি এই দোকান থেকে ভালো ভালো কিছু ডিনার দেখান, তো ইনশাল্লাহ একটা ডিনার আসছে, ধামাকা অফার চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ কিছু ডিনারের একটু দাম বলে। একদম নিউ, একদম নিউ।
যে কোনো শপে এগুলা 22, 25, 30-এর উপরে আমাদের কাছ থেকে নিলে না।
এটা কি ইংলিশ বোন চায় না
এটা হলো আপনার পোর্সিলিন, ফাইন পোর্সিলিন, এটা সরাসরি গ্যাসের চুলায় যাবে, সরাসরি গ্যাসের চুলায়।
ভাই? এত সুন্দর করছে, ও রে সেরা।
আর
এইটার কত পিসের দাম কত পড়বে?
এটা 52 পিস ধামাকা অফার থাকবে 16,500, ভিডিও আপলোড হওয়ার 15 দিন পর্যন্ত থাকবে।
16,500।
হ্যাঁ, তো এগুলার মধ্যে আরো ডিনার সেট আছে, এগুলা যদি 52 নিতে চান 8,500 টাকা আছে 32 পিস।
ওকে ডান, ধন্যবাদ ভাইয়া। আমরা কিছু যদি একটু দেখাই, এই ডিজাইনটা।
আর 52 পিস নিতে চাইলে এটা রাখা যাবে আপনার 12,000 টাকা।
ওকে, আর এটা?
ওই একটা আছে 12,000 টাকা।
ওকে
ওই একটা 52 পিস আছে, আপনার দাম পড়বে হলো অনলি 8,900 টাকা 52 পিস।
ওকে ডান।
তো আমরা এদিকে চলে আসি, অনেক ডিফারেন্ট এগুলা বোনচায়না শাইনপুকুরের ফ্লাওয়ারটা আছে, এটা পড়বে 9,000 টাকা 32 পিস।
এটা কেমন পড়বে ভাইয়া? 9,000 টাকা। ওকে ডান।
তারপরে একটা আছে 52 পিস নিতে পারবেন, এই 52 পিস, হ্যাঁ 52 পিসটা এটা পড়বে হলো আপনার 12,500, 32 পিস 6,500 টাকা।
দেখা যাচ্ছে ভাইয়া, স্পষ্ট বলেন। ওকে ওকে ডান।
ঠিক আছে, অনেক ডিজাইন আছে। একটা আছে ফ্লাওয়ারের মধ্যে 10,000 টাকা 52 পিস।
করেন ভাইয়া। ওকে, আর এই যে বোন চায় না,
অল এভরিথিং, টেবিলের জন্য আলাদা কিচ্ছু কিনতে হবে না। এগুলো আছে 32 পিস নিতে পারবেন 13,000 টাকা, আর 52 পিস নিতে পারবেন হলো 30,000 টাকা।
আর পাশের এইটা
এটা 32 পিস পড়বে 19,500 টাকা, 52 পিস নিতে পারবেন 38,000 টাকা।
হোয়াইট। আচ্ছা, এটা
এইটা নিতে পারবেন আপনার 32 পিস 14,500 টাকা, 52 পিস নিতে পারবেন 37,000 টাকা।
ওকে।
তো আরো অনেক ডিনার আছে, যদি আপনাদের ছবি প্রয়োজন হয় নিতে পারবেন।
এইটা কেমন?
শাইনপুকুরের বোনচায়না এগুলো, হ্যাঁ এগুলো 32 পিস পড়বে 15,000 টাকা, 52 পিস 28,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে,
যদি হোয়াইট লাভার কেউ থেকে থাকেন নিতে পারেন ইনশাল্লাহ।
একেবারে সলিড হোয়াইট GL করা।
বোনচায়না different, হ্যাঁ হোয়াইট জেল করা, এগুলো আপনার 32 পিস পড়বে 14,000, 52 পিস পড়বে আপনার 16,200, সরি 26,200।
ওকে, আমিও বলি কি বলে, মানে মাথা ঠিক আছে তো ভাইয়ের?
হ্যাঁ আসলে আর যদি ডিফারেন্ট কিছু নিতে চান 32 পিসের অনেকগুলা কালার আছে, যে ভাই আমাদের হ্যাঁ বাজেট আমরা গিফটের জন্য দিব, যেইটা নেন 4,500 করে, একটা দুইটা তিনটা চারটা কালার।
হ্যাঁ, মানে হয় না র্যান্ডম, আমাদের বাজেটটা অত বেশি না। হ্যাঁ, 32 পিস। ওকে
আবার এগুলো আছে 32 পিস পড়বে 6,500 টাকা।
ওকে,
আমাদের শপে অনেক ডিনার আছে, আপনাদের যদি ব্যক্তিগতভাবে কোনো কিছু নেওয়ার থাকে আমাদের ছবি দিতে বললে আমরা ছবি দিব।
হুম
হ্যাঁ এগুলো আছে 32 পিস 6,500, 52 পিস 12,000 টাকা।
হুম, ওকে ভাই,
তো আমাদের শপে অনেক ধরনের আইটেম, এই যদি লাক্সারি অনেক আইটেম, মশলা জার থেকে শুরু করে জুস ডিসপেন্সার, কোক সেট, তারপর অল এভরিথিং।
কি লাগবে, সেটা কাটলারি হোক, কিচেন সাজানোর জিনিস হোক, হ্যাঁ সব আছে।
কি লাগবে যদি নাই বলতে কোনো কিছু নাই, সব পাবেন ইনশাল্লাহ। আর শপে আসার সিস্টেম বরাবরই একই রকম, নতুন করে বলার কিছুই নাই। আর আপনারা চাইলে A1 visit করতে পারেন। যে অনেকে অনলাইনে প্রতারিত হচ্ছেন বারবার, তো আমাদের কাছে প্রতারিত না হয় আপনারা চাইলে ভিজিট করেন ঢাকার মধ্যে যারা আছেন।
সময় থাকলে সরাসরি চলে আসুন,
হ্যাঁ, আর যদি আপনারা অর্ডার করতেই চান অনলাইনে, আমি বলবো 500 টাকা দেন, 1000 টাকা দেন, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নেন ব্যক্তি ঠিক আছে কিনা, সব ঠিক আছে কিনা।
অনলাইনে কিনবেন, ভিডিও কল দিয়ে দেখে নেবেন। হুম,
তো বরাবরই বলে থাকি A1 ceramic একটা আমার সন্তানের মতন, কেন আল্লাহ পাক আমাকে এখানে নিয়ে আসছে।
জি
A1 একটা আস্থা ও বিশ্বাসের জায়গা, এখান থেকে প্রোডাক্ট ক্রয় করে আজ পর্যন্ত কেউ প্রতারিত হয় নাই, ইনশাল্লাহ হবে না।
জি জি, ইনশাআল্লাহ।
আর যদি কেউ প্রমাণ করতে পারে A1-এ অথেন্টিক প্রোডাক্ট সেল হয় না, তার জন্য 1 লক্ষ টাকা পুরস্কার থাকবে।
ওকে, আচ্ছা,
চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। হ্যাঁ, তো A1 ceramics, shop number 102, 103, Chandrima super market, Dhaka কলেজের পাশে ও নূরজাহান মার্কেটের অপোজিটে।
জি।
2 নাম্বার বা 9 নাম্বার থেকে মাঝামাঝি আসতে পারবেন। আর A1-এর সাথেই থাকুন, ভালো থাকুন। ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আসসালামু আলাইকুম।